প্রথম কথা হচ্ছে যে কিছু আইনি কিছু বাধ্যবাধকতা তৈরি করতে হবে, যে বাধ্যবাধকতা তৈরি করলে তাদেরকে এটা থেকে বেরিয়ে আসতে হবে।
রাইট রাইট।
তখন তাদেরকে মানে এটা এমন না যে আপনার ওয়ান হাউস ওয়ান মিডিয়া করলে এখন একটা হাউসের হাতে যদি 19টা মিডিয়া আছে তো বাকিগুলো বন্ধ হয়ে যাবে, বিষয়টা তা না।
না না, ওর প্রস্তাব আছে, নানান ধরনের প্রস্তাব আছে।
তো হ্যাঁ, তখন এই মিডিয়ার মালিকানাগুলোকে অন্যদের হাতে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ।
ওনারা কিন্তু বলেছেন যে পুঁজিবাজারে তালিকাভুক্ত হতে পারেন।
হুম হুম
পুঁজিবাজারে যদি আপনার তালিকাভুক্ত হন তাহলে আইপিও যদি ছাড়েন মিডিয়া হাউসগুলোর পক্ষ থেকে, তাহলে আপনার আইপিওর মাধ্যমে একটা বড় মালিকানার একটা বড় অংশ কিন্তু সর্বসাধারণের হাতে চলে যাবে।
হুম হুম হুম।
আর Bangladesh ব্যাংক যেভাবে রেগুলেট হয়, Bangladesh ব্যাংক যেভাবে ব্যাংকগুলোকে রেগুলেট করে, সেটাকে সেই পদ্ধতিটা অনুসরণ করার কথা ওনারা বলেছেন। ব্যাংকগুলোকে রেগুলেট করতে গেলে আপনি জানেন যে একটা পরিবারের হাতে, নির্দিষ্ট পরিবারের হাতে বা ব্যক্তির হাতে 10%-এর বেশি শেয়ার রাখা যায় না।
রাইট।
এখানে গণমাধ্যমের ক্ষেত্রে ওনারা 25% সাজেস্ট করেছেন যে
মানে আরো বেশি দিয়েছে।
একটা পরিবার বা একটা কোম্পানি বা একটা ব্যক্তির হাতে 25% মালিকানা থাকবে, বাকি মালিকানাগুলো আপনার অন্যদের হাতে চলে যাবে। এবং এটা আপনি যদি লক্ষ্য করেন, Bangladesh এ কিন্তু যৌথ মালিকানার পত্রপত্রিকা আছে, গণমাধ্যম আছে, এবং আপনি এটা যদি আরো লক্ষ্য করেন সেগুলো কিন্তু পাঠকপ্রিয়, যেই পত্রিকাগুলো মানে যৌথ মালিকানায় একাধিক,
হুম, আছে। হুম হুম। এবং সেগুলো কিন্তু ভালো বেতন, ঠিক মতো বেতন বাড়িয়ে দেয়।
রাইট, আমি একেবারে সুনির্দিষ্টভাবে কয়েকটা উদাহরণও আপনাকে দিতে পারি।
ফিনান্সিয়াল এক্সপ্রেসের কথা বলবো।
ফিনান্সিয়াল এক্সপ্রেস আছে, ডেইলি স্টারও আছে, ইভেন যাদের মালিক আসলে একাধিক একাধিক, তো একাধিক মালিক থাকার কারণে একজন নির্দিষ্ট মালিক আপনার কিন্তু ওই তার ব্যক্তি স্বার্থে বা তার ব্যবসায়িক স্বার্থে এই মিডিয়াটাকে ব্যবহার করার সুযোগ পায় না, এবং মিডিয়াটা তখন পাঠক স্বার্থে বা দর্শকদের স্বার্থে কাজ করতে হয়।
হুম হুম। একাধিক
তখন জনগণের কথাটা তাকে বাধ্য হয়ে বলতে হয়, এবং জনগণের কথা যে মিডিয়াগুলো বলে, জনগণ কিন্তু সেই মিডিয়াগুলোকে আস্থায় রাখে এবং সেই মিডিয়াগুলো ভালো চলে। এটার উদাহরণ কিন্তু Bangladesh এ আছে আপনার। এবং এই যে এই ভালো কয়েকটা মিডিয়া, আমি যে দুটো মিডিয়ার কথা বললাম, এরকম অন্য মিডিয়াগুলোকেও কিন্তু একইভাবে আপনার পাঠকপ্রিয় বা দর্শকপ্রিয় করে তোলা সম্ভব, যদি এটাকে আপনার মালিকানাটাকে আরেকটু ওয়াইড করা যায়, এখানে জনগণের মালিকানা তৈরি হয়, বা ইভেন একটা ব্যবসায়িক একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি এটার সাথে সম্পৃক্ত হয়, তাহলে যেটা হবে যে কেউ একজন তার নির্দিষ্ট একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান তার নির্দিষ্ট ব্যবসায়িক স্বার্থে এটাকে আর ব্যবহার করতে পারবে না।
ব্যবহার করতে পারবেন।
তখন এটা সত্যিকার অর্থেই গণমাধ্যম বা ম্যাস মিডিয়া যেটাকে আমরা বলি সেটা হয়ে উঠতে পারবে।